বাংলাদেশ একটি স্বাধীন ও সার্বভৌম দেশ। আয়তনের দিক থেকে দেশটি ছোট হলেও সর্বদা দেশটি বহির্মুখী শত্রুর আক্রমণের আশঙ্কায় থাকে। বাংলাদেশের তিন দিকে সীমান্ত ঘিরে রেখেছে ভারত, যারা সামরিক দিক দিয়ে পৃথিবীর অন্যতম শক্তিশালী দেশ। ওদিকে রোহিঙ্গা উদ্বাস্তুদের কারণে আরেক নিকটতম প্রতিবেশী মায়ানমারের সাথে বাংলাদেশের সীমান্তে উত্তেজনা চলছে গত কয়েক বছর ধরেই। এমন পরিস্থিতিতে বাংলাদেশও নিজেদের সামরিক শক্তি বৃদ্ধিতে মনোযোগ দিয়েছে। এই মুহূর্তে বিশ্বের অন্যান্য ধনী ও শক্তিশালী দেশের থেকে পিছিয়ে থাকলেও বাংলাদেশের সামরিক শক্তিও কিন্তু কম নয়। বিশ্বপ্রান্তরের আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের সামরিক শক্তি সম্পর্কে নানা জানা অজানা তথ্যই জানব। অনেকেই জানেন যে বিশ্বের কোনো দেশের সামরিক শক্তি কতটুকু সে বিষয়ে প্রতি বছর একটি তালিকা প্রকাশ করে থাকে সামরিক শক্তি পর্যবেক্ষক প্রতিষ্ঠান globalfirepower.com। ২০২৪ সালেও এই সংস্থাটি তাদের প্রতিবেদন প্রকাশ করেছে। সামরিক সক্ষমতার ভিত্তিতে তৈরি এই সূচকে শীর্ষে অবস্থান করছে মার্কিন যুক্তরাষ্ট্র। এরপরেই রয়েছে রাশিয়া, চীন ও ভারতের মতো শক্তিশালী দেশগুলো। সামরিক শক্তির এই তালিকায় ২০২৪ সালে বাংলাদেশের অবস্থান ছিল ৩৭তম। বাংলাদেশের পরে রয়েছে শ্রীলঙ্কা, নেপাল ও ভুটানের অবস্থান। যদিও কয়েক বছর আগেও বাংলাদেশের অবস্থান আরও অনেক নিচে ছিল, কিন্তু বেশ অনেকদিন ধরেই বাংলাদেশ তাদের সামরিক সক্ষমতা বৃদ্ধি করার কারণে তালিকায় তাদের অবস্থানের উন্নতি দেখা যাচ্ছে। জানা যায়, বাংলাদেশের বিগত সরকার ফোর্সেস গোল 2030 নামের এক প্রকল্প হাতে নেয়, যার অধীনে নতুন নতুন যুদ্ধাস্ত্র ক্রয় করা হয়েছে। এর মূল লক্ষ্য নিজেরা অন্য কোনো দেশে আক্রমণ না করলেও তারা যেন অন্য দেশের আক্রমণ প্রতিরোধ করতে পারে। ফোর্সেস গোল 2030 বাস্তবায়নে এবং সামরিক বাহিনীকে আধুনিকীকরণ করার লক্ষ্যে surface to air missile system চীন থেকে আনা হয়েছে। এর আগে বাংলাদেশের কাছে এমন ধরনের অস্ত্র ছিল না বলে এটিকে বাংলাদেশ সেনাবাহিনীর জন্য বড় ধরনের অগ্রগতি হিসেবে বিবেচনা করা হয়। যুদ্ধে ক্ষতিগ্রস্ত ট্যাঙ্ককে মেরামত করে আবার তা যুদ্ধক্ষেত্রে পাঠানোর জন্য তৈরি করা হয়েছে armed recovery vehicle for tank. তবে যে অস্ত্রটি সবার মাঝে আগ্রহ সৃষ্টি করেছিল সেটা হচ্ছে আনম্যান্ড এরিয়াল ভেহিকেল বা UMV। এটি হচ্ছে মানববিহীন ড্রোন, যা কেনা হয়েছে তুরস্ক থেকে। ড্রোন ছাড়াও তুরস্ক থেকে সেনাবাহিনীর জন্য বিভিন্ন ধরনের armoured personnel carrier, multiple launch rocket system এবং regiment field artillery weapon system ক্রয় করা হয়েছে।
কেবল সেনাবাহিনী নয়, শক্তিশালী করার উদ্যোগ নেওয়া হয় নৌবাহিনীকেও। সে উদ্দেশ্যে নৌবাহিনীর জন্য চীন থেকে ফ্রিগেট, বিভিন্ন ধরনের মিসাইল, ডকইয়ার্ড নির্মাণের উপকরণ কেনা হয়। এমনকি চীনের সহায়তায় নৌঘাঁটি ও সাবমেরিন বেস নির্মাণ কাজও শুরু করা হয়েছে। এছাড়াও ইতালি থেকে ইউটিলিটি হেলিকপ্টার এবং কানাডা থেকে আনা হয়েছে স্যাটেলাইট নেটওয়ার্ক সিস্টেম। অপরদিকে বিমান বাহিনীর জন্য যুক্তরাজ্য থেকে আনা হয়েছে MK-5 aircraft, France থেকে এয়ার রাডার, ইতালি থেকে মানববিহীন ড্রোন এবং জার্মানি থেকে প্রশিক্ষণ বিমান। এসব অস্ত্রশস্ত্র মিলিয়ে বাংলাদেশের সশস্ত্র বাহিনী ক্রমশ শক্তিশালী হয়ে উঠেছে। বর্তমানে বাংলাদেশের সেনাবাহিনীতে সৈন্য সংখ্যা প্রায় 1,63,000। এছাড়াও আধা সামরিক বাহিনীতে প্রায় 68 লাখ সদস্য রয়েছে। এই বিশাল বাহিনীর পেছনে বাংলাদেশ মোট বাজেটের প্রায় 700 কোটি মার্কিন ডলার ব্যয় করে। গ্লোবাল পাওয়ার ইন্ডেক্সের হিসেব অনুযায়ী সামরিক বাহিনীর কাছে 320টি ট্যাঙ্ক রয়েছে। ট্যাঙ্কের পাশাপাশি 13,000-এরও বেশি সামরিক যানও রয়েছে বাংলাদেশের অস্ত্রভাণ্ডারে। একই সাথে রয়েছে 215টি কামান, যার মধ্যে 27টি আবার অটোমেটিক বা স্বয়ংক্রিয় কামান। আধুনিক যুদ্ধক্ষেত্রে মোবাইল রকেট প্রজেক্টর একটি গুরুত্বপূর্ণ অস্ত্র। এর মাধ্যমে একসাথে কয়েকটি রকেট বোমা নিক্ষেপ করা যায়। বাংলাদেশের কাছে এমন মোবাইল রকেট প্রজেক্টর রয়েছে 71টি। অস্ত্রশস্ত্রের দিক দিয়ে বাংলাদেশ বিমান বাহিনীতে 216টি বিমান রয়েছে, যেখানে যুদ্ধবিমান রয়েছে 44টি। এছাড়াও এই বাহিনীর কাছে 4টি বিশেষ যুদ্ধবিমান রয়েছে, যা সক্ষমতার দিক দিয়ে অনেক এগিয়ে। বিমান বাহিনীতে হেলিকপ্টারের সংখ্যা 73টি। তবে বাংলাদেশের কাছে অস্ত্রশস্ত্র সজ্জিত কোনো হেলিকপ্টার নেই। তবে বিমান বাহিনীর প্রায় 17,400 জন সদস্য দক্ষ হাতে এসব অস্ত্র পরিচালনা করেন। আধুনিক অস্ত্রের ব্যাপারে পিছিয়ে নেই বাংলাদেশ নৌবাহিনীও। তাদের কাছে বিভিন্ন ধরনের 362টি জাহাজ রয়েছে, যার মধ্যে যুদ্ধ জাহাজ 190টি। এছাড়াও তাদের অস্ত্রভাণ্ডারে 7টি ফ্রিগেট এবং 6টি করভেট রয়েছে। তবে তাদের কাছে রণতরী না থাকলেও নৌবাহিনীকে শক্তিশালী করেছে দুটি আধুনিক সাবমেরিন। সবকিছু পরিচালনার জন্য নৌবাহিনীতে 25,100 জন সদস্য সংখ্যা রয়েছে। এরপরেও বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে নানা ধরনের প্রতিকূল পরিবেশের মুখোমুখি হতে হয়। প্রতিবেশী দেশগুলোর তুলনায় বাংলাদেশের প্রতিরক্ষা ব্যয় তুলনামূলকভাবে কম হওয়ায় সশস্ত্র বাহিনীকে দ্রুত আধুনিক করা সম্ভব হচ্ছে না। তাই সমরাস্ত্রের জন্য বেশিরভাগ সময় বাংলাদেশ চীন ও রাশিয়ার উপর নির্ভর করে।
বিদেশ থেকে এসব অস্ত্র কেনা, তার রক্ষণাবেক্ষণ, প্রশিক্ষণ এবং খুচরা যন্ত্রাংশ কিনতে বিপুল অর্থ ব্যয় করতে হয়। অস্ত্রের জন্য অন্য দেশের উপর নির্ভরশীলতার কারণে অনেক সময় তা দেশের স্বাধীনতা ও পররাষ্ট্রনীতিতেও প্রভাব ফেলে। সব মিলিয়ে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সক্ষমতা মাঝারি মানের বলা যায়। যদিও গত কয়েক বছরে এই সক্ষমতা কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। তবুও দেশটি যেহেতু ভারত ও মায়ানমারের মাঝামাঝি অবস্থিত, তাই দুই দেশের জটিল রাজনৈতিক পরিস্থিতি বাংলাদেশের উপরে প্রভাব ফেলে। এমন পরিস্থিতিতে বিভিন্ন সংকট থেকে নিজেদের সুরক্ষিত রাখতে দেশটির সশস্ত্র সক্ষমতা আরও বৃদ্ধি করা প্রয়োজন। একই সাথে বিদেশি শক্তির উপর থেকে নির্ভরতা কমিয়ে অস্ত্র উৎপাদনে দেশীয় উদ্যোগও জরুরি বলে মনে করেন সমরাস্ত্র বিশেষজ্ঞরা। বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া ঘটনা নিয়ে নানা জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।